এখন আপনি চাইলে খুব সহজেই হয়ে যেতে পারেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার জন্য আপনাদের কোনো রকম ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের প্রয়োজন নেই। কোনো রকম ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ছাড়াই আপনারা খুব সহজেই স্পন্সর পেতে পারেন থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডস্টেরা এর স্মার্ট লিঙ্ক শেয়ারের মাধ্যমে আপনারা মাস শেষে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটিতে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওর মাধ্যমে হেল্প পেতে পারে। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারে এসে সার্চ করবেন অ্যাডস্টেরা। অ্যাডস্টেরা লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন অ্যাডস্টেরা অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক, সেটা আপনারা ওপেন করে নেবেন। ওয়েবসাইটটি ওপেন করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, লগ ইন এবং সাইন আপ। আপনারা যারা এই ওয়েবসাইটে নতুন তাদের অবশ্যই অ্যাকাউন্ট থাকবে না, তারা সাইন আপ করে নেবেন। সাইন আপ প্রসেসটা খুবই ইজি, তাই সেটা দেখাচ্ছি না। তবে অবশ্যই মনে রাখবেন আপনারা পাবলিশার অ্যাকাউন্ট করবেন, অ্যাডভার্টাইজার অ্যাডভার্টাইজার অ্যাকাউন্টটি ভুলেও করবেন না। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। আমি লগ ইনে ক্লিক করলে এখানে দেখেন দুটি অপশন দেখাচ্ছে, as an advertiser, as a publisher. যেহেতু আমি পাবলিশার, আমি মার্কেটিং করে আর্নিং করব, that's why as a publisher আমি লগ ইন করতেছি। দেখুন আমার অ্যাকাউন্টটি অলরেডি লগ ইন হয়ে গেছে। এখানে বাম সাইডে কিছু মেনু দেখতে পাবেন, লিঙ্ক আইকন, এখানে একটা লিঙ্ক আইকন দেখতে পাবেন আপনারা, এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। এখানে দেখুন আমার অলরেডি তিনটা স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করা আছে। যে আমার এখানে আপনারা কোনো কিছু দেখতে পাবেন না, আপনাদেরকে প্রথমে একটা লিঙ্ক জেনারেট করে নিতে হবে। তার জন্য সিম্পলি এখানে অ্যাড স্মার্ট লিঙ্ক যে বাটনটি আছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে অ্যাডাল্ট আর একটি হচ্ছে অন্যান্য অ্যাড। প্রথম অপশনটি যদি আপনারা ইনেবল রাখেন তাহলে আপনাদের আপনারা যে লিঙ্কটা শেয়ার করবেন সেখানে অ্যাডাল্ট অ্যাড দেখাবে, কিন্তু আমরা ভুলেও হারাম আর্নিংয়ের দিকে যাব না। যদিও এক্ষেত্রে আপনাদের আর্নিংটা বেশি দিবে, তবুও আমরা এদিকে যাব না। তো আমি পরবর্তী অপশনটি ইনেবল রেখে এখানে দেখুন আরও আবারও চাচ্ছে অ্যাডাল্ট অ্যাডসের জন্য, আমি এটাও ওপেন রাখবো না, সিম্পলি আমি অ্যাড করে দেব। এখানে আমার স্মার্ট লিঙ্কটি অ্যাড হওয়ার জন্য এক থেকে তিন মিনিট সময় লাগতে পারে, আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর পর আপনারা রিলোড দিয়ে চেক করবেন আপনাদের অ্যাডটা অ্যাক্টিভ হয়েছে কিনা। দেখুন আমাদের অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন সিম্পলি লিঙ্কটা কপি করে নিতে হবে। কপি লিঙ্ক যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই লিঙ্কটি কপি হয়ে যাবে। এখন হচ্ছে আপনাদের মেইন কাজ, আপনারা চলে যাবেন যে কোনো লিঙ্ক শর্টনার বা ইউআরএল শর্টনার ওয়েবসাইটে। আমি যে কোনো একটা ইউআরএল শর্টনার ওপেন করে নিচ্ছি, যেমন বিটলি। বিটলিটা আমি সিম্পলি ওপেন করে নিচ্ছি। তারপর ইউআরএল শর্টনার যে লিঙ্কটা আছে এখানে, এটা আমি ওপেন করে নেব। তারপর এখানে আমাদের তারপর এখানে আমাদের লং ইউআরএল, অর্থাৎ আমি যেটা কপি করে আনছি সেটা পেস্ট করে দেবো এখানে। তারপর শর্টেন ইউআরএলে একটা ক্লিক করে দেবো। এখানে আমাদের অ্যাকাউন্ট লগ ইন করতে বলতেছে, আমি আমার একটা অ্যাকাউন্ট করে নিচ্ছি। এখানে অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখানে দেখেন আমি যে লিঙ্কটা সাবমিট করেছিলাম সেটার লিঙ্ক এখানে শো করতেছে, এটা আমি কপি করে নিব। এই লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনারা চাইলে যে কোনো ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার মাধ্যমেও এটা শেয়ার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান বিভিন্ন ফেসবুক গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোর মাধ্যমে শেয়ার করে আপনারা আর্নিং জেনারেট করতে পারেন। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশ টার্গেট না করে ইউএসএ, ইউকে বা ফরেন কান্ট্রিগুলো টার্গেট করবেন। সেসব গ্রুপে শেয়ার করলে আপনারা আপনাদের এই লিঙ্কে যদি কেউ ক্লিক করে তাহলে সেখান থেকে আপনারা আর্নিং জেনারেট করতে পারবেন। বাংলাদেশের ক্লিকে আপনারা বেশি আর্নিং করতে পারবেন না, যদি বাইরের কান্ট্রি থেকে আপনার লিঙ্কে ক্লিক আসে তাহলে আপনারা ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। এভাবে সরাসরি লিঙ্ক শেয়ারের চেয়ে আপনারা যদি ল্যান্ডিং পেজের মাধ্যমে শেয়ার করেন তাহলে আপনাদের আর্ন হওয়ার চান্সটা আরও বেশি হয়ে থাকে। আপনারা যদি চান আর কমেন্ট করেন যে কিভাবে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে আপনারা লিঙ্ক শেয়ার করবেন অথবা লিঙ্কটা মার্কেটিং করবেন, শুধুমাত্র তাহলেই আমি সেটা নিয়ে একটা ভিডিও করব। আজকের এই ভিডিওতে এতটুকুই থাকছে। আপনারা সিম্পলি কিভাবে কিভাবে Adsterra smart link generate করবেন এবং ইউআরএল শর্টনারের মাধ্যমে লিঙ্ক শর্ট করে সেটা শেয়ার করবেন, জাস্ট এতটুকুই দেখানো হলো। এতটুকুর মাধ্যমেও আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।